Derivatives of Wolffian duct এর মধ্যে কী কী আছে? Epididymis, appendix of testis, lower part of the uterus, ductus deferens and seminal vesicle. এটার মধ্যে অ্যান্সার কি কি, কোন নিচের কোনগুলো সঠিক? এর মধ্যে হলো epididymis and ductus deferens and seminal vesicle is true, বাকি দুটা হলো ফলস। আমরা এক্সপ্লেনেশন যদি জানতে চাই সেক্ষেত্রে আগে জানতে হবে যে wolffian duct আর mesonephric duct টা কি। wolffian duct বা wolffian duct হচ্ছে এমব্রায়োনিক ডাক্ট সিস্টেম, যা মেল বেবিতে বা মেল ভ্রূণে টেস্টোস্টেরন ও মুলারিয়ান ইনহিবিটিং সাবস্টেন্সের প্রভাবে পুরুষ অঙ্গগুলো রূপান্তরিত হয়। wolffian ডাক্টের derivatives মেলের ক্ষেত্রে হয় হলো epididymis, ductus deferens, seminal vesicle, ejaculatory duct এগুলো। এবং wolffian duct থেকে উৎপন্ন নয়, এর মধ্যে রয়েছে হলো অ্যাপেন্ডিক্স অফ টেস্টিস অ্যান্ড হলো লোয়ার পার্ট অফ ইউটেরাস। এগুলো কোথা থেকে হয়? অ্যাপেন্ডিক্স অফ টেস্টিস হলো মুলারিয়ান ডাক্ট বা প্যারামেজোনেফ্রিক ডাক্ট থেকে হয় এবং lower part of the uterus is derived from Mullerian duct. Epididymis আসে হলো wolffian ডাক্টের কয়েলড অংশ থেকে এবং এটি টেস্টিস থেকে উৎপন্ন স্পার্মগুলো এই এপিডিডাইমিসেই পরিপক্ক হয় বা ম্যাচুরেশন হয়। ডাক্টাস ডিফারেন্স এর কাজ কি? এটি স্পার্মকে এপিডিডাইমিস থেকে ইউরেথ্রা পর্যন্ত নিয়ে যায় এবং এইটি ডাক্টাস ডিফারেন্স wolffian ডাক্টের লঙ্গিটিউডিনাল পোর্শন থেকে উৎপন্ন হয়। সেমিনাল ভেসিকল এটি একটি এক্সোক্রাইন গ্ল্যান্ড যা সিমেনের তরল অংশ বা লিকুইড অংশ তৈরি করে এবং এটি wolffian ডাক্টের আউট পাউচিং থেকে উৎপন্ন হয়। Ejaculatory duct is seminal vesicle বা ভাস ডিফারেন্স একত্র হয়ে একটি এই ডাক্ট তৈরি করে, এটি wolffian duct অরিজিন। ধন্যবাদ সবাইকে।